আমরা
কয়েকদিন যাবত আমাদের autobike যারা চালায় তাদের উপর পুলিশের নির্যাতন এবং সিটি কর্পোরেশন নির্যাতন এবং ছাত্র সমাজ আমাদেরকে নির্যাতন করছে। আমরা দীর্ঘদিন প্রায় 10-15 বছর যাবত শহর অটো চালাই, আপনারা জানেন। আমাদেরকে তারা যানজটের দোহাই দিয়ে আমাদেরকে তারা এই শহর ছেড়ে চলে যেতে বলে, আমাদের শহর ছেড়ে আমরা চলে যেতে বলে। কেন বলে? আমাদের শহরে নাকি আমরা যানজট বাড়াই। বাইরে আপনারা দেখবেন, এই ময়মনসিংহ 10টা রেল লাইন আছে, গাঙ্গিনাপাড় রেল লাইন, নতুন বাজার রেল লাইন, তারপরে শান্তিবাগ rail line, bridge rail line, সমস্ত রাস্তা ট্রেন এলে বন্ধ হয়ে যায়, সেদিকে কেউ খেয়াল দেয় না ভাইয়েরা আমার। কলেজের বাস লেখা আছে, কলেজের বাসের ভিতরে লেখা আছে ব্রিজ পর্যন্ত আসতে পারবে, সেই বাস টাউন হল পর্যন্ত কেন আসে? চরপাড়া বাস চরপাড়া পর্যন্ত লেখা, তারা কেন টাউন হল আসে? তারা কোনো সময় রেল লাইনের চিন্তা করে নাই, তারা আমাদের চিন্তা করছে, তারা আমাদেরকে বিরত করবে, কিন্তু রেল লাইন, এই রেল লাইন শহরের বাইরে নেয় না। আরেকটা কথা আমি বলতে চাই, একটা মেসেজ দিতে চাই, ফ্লাইওভারের দরকার। যুদ্ধের আমলে যে রুট ছিল, ময়মনসিংহ এখনো সেই রুট। 50 বছরে রুটের কোনো উন্নতি হয়নি আমাদের। হ্যাঁ? আমাদের এখন এক দাবি, এক দফা, আমাদের গাড়ি যেভাবে আগে সমগ্র শহর চলতো, আমাদের কাছে রাখি, আমরা মানব না। আপনারা যাচাই করেন, আমাদের গাড়ি চলবে, দেখবেন অটো কোনো অটো জাম বাজায় কিনা। কোন অটো শহরে জাম বাজায় না, অটো নিয়মে চলে, অটো নিয়মতান্ত্রিক চলে।
আমরা
আমাদেরকে পেটে লাথি মেরেছে, পেটে লাথি মেরেছে আমাদেরকে।
আমাদের দাবি, আমাদের দাবি। দুনিয়ার মজবুত। দুনিয়ার মজবুত। আমাদের দাবি, আমাদের দাবি। আমাদের দাবি, আমাদের দাবি। লেগেছে রে, লেগেছে।
লেগেছে রে, লেগেছে। আমাদের দাবি, আমাদের দাবি।